ইতিহাসে কিছু মানুষ আছেন যাদের জীবন যেন একটি জীবন্ত অধ্যায়, যাদের হাতে যুদ্ধ ছিল কিন্তু হৃদয় ছিল ঈমান, যাদের তরবারি কাঁপিয়েছে সাম্রাজ্য, আর যাদের নাম শুনলে আজও ইতিহাস নীরব হয়ে যায়। আজ আমরা জানব সেই মহান বীরের কথা, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ, আল্লাহর তরবার। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন মক্কার অভিজাত কুরাইশ গোত্রের বনু মাখজুম পরিবারে। এই পরিবার ছিল যুদ্ধ, কৌশল ও নেতৃত্বের জন্য প্রসিদ্ধ। ছোটবেলা থেকেই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ঘোড়সওয়ারিতে দক্ষ, তলোয়ার চালানোয় পারদর্শী এবং যুদ্ধ কৌশলে অসাধারণ মেধাবী। আরবরা বলতো, বনু মাখজুম মানেই যুদ্ধ। ইসলামের প্রথম দিক থেকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুসলমানদের বিরোধী। তিনি কুরাইশদের পক্ষ থেকে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেন। উহুদের যুদ্ধে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অসাধারণ কৌশলে মুসলিম বাহিনীর উপর আকস্মিক আক্রমণ হয়, যার ফলে যুদ্ধের মোড় ঘুরে যায়। এই যুদ্ধই প্রথম ইতিহাস বুঝে নেয় খালিদ শুধু যোদ্ধা নন, তিনি একজন জন্মগত সেনানায়ক। কিন্তু সময়ের সাথে সাথে খালিদের হৃদয়ে প্রশ্ন জাগে, যে ইসলামকে আমি ধ্বংস করতে চাই সেই ইসলাম কেন বারবার ঘুরে দাঁড়ায়? অবশেষে হিজরি সপ্তম সালে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মক্কা আজ তার শ্রেষ্ঠ বীরকে আমাদের কাছে পাঠিয়েছে। ইসলাম গ্রহণের অল্প সময় পরই আসে মুতা যুদ্ধ। এই যুদ্ধে মুসলমানদের তিনজন সেনাপতি শহীদ হন। চরম সংকটের মুহূর্তে নেতৃত্ব দেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। অসাধারণ কৌশলে তিনি মুসলিম বাহিনীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেন এবং নিরাপদে প্রত্যাবর্তন করেন। এই যুদ্ধের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দেন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন সাইফুল্লাহ, তিনি আল্লাহর তলোয়ার। মক্কা বিজয়ের সময় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীর ডান পাশের নেতৃত্ব দেন। এরপর একের পর এক অভিযানে তিনি ইসলামের পতাকা বহন করেন নাজদ, তায়েফ ও আরব উপদ্বীপ জুড়ে। তিনি এমন সেনাপতি ছিলেন যিনি কখনো যুদ্ধে পরাজিত হননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর আরব উপদ্বীপে শুরু হয় বিদ্রোহ। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠান রিদ্দা যুদ্ধের জন্য। তিনি পরাজিত করেন বুয়া নবী মুসাইলামা কাজ্জাবকে। এই যুদ্ধ ইসলামের অস্তিত্ব রক্ষা করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। চেইনের যুদ্ধ, ওয়ালাজা যুদ্ধ, এসব যুদ্ধে তার কৌশল আজও সামরিক একাডেমিতে পড়ানো হয়। সংখ্যায় কম হলেও তিনি বিশাল বাহিনীকে পরাজিত করেন শুধু বুদ্ধি ও সাহসে। ইয়ারমুক যুদ্ধ, এটি ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দ্রুত বাহিনী স্থানান্তর, ফ্ল্যাঙ্কিং কৌশল ও মনস্তাত্ত্বিক আক্রমণে বিশাল রোমান বাহিনীকে পরাজিত করে। এই যুদ্ধের পর শাম অঞ্চল ইসলামের অন্তর্ভুক্ত হয়। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু তিনি কোনো অভিযোগ করেননি, বরং বলেছিলেন, আমি আল্লাহর জন্য যুদ্ধ করি, পদের জন্য নয়। এটাই ছিল তার প্রকৃত মহত্ব। যিনি শতাধিক যুদ্ধ অংশ নিয়েছেন, শরীরে ছিল ক্ষতবিক্ষত, তিনি শহীদ হননি যুদ্ধক্ষেত্রে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ ঘরে ইন্তেকাল করেন। মৃত্যুর আগে বলেছিলেন, আমি শহীদ হতে চেয়েছিলাম, কিন্তু আল্লাহ ভিন্ন কিছু চেয়েছেন। তিনি প্রমাণ করে গেছেন, বীরত্ব শুধু তরবারিতে নয়, বরং আনুগত্য ও ইমানে। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন সেনাপতি নন, তিনি ইতিহাসের এক বিস্ময়। বন্ধুরা, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডকুমেন্টারি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, পরবর্তী কোন খালিফার বিষয়ে ডকুমেন্টারি চান কমেন্টে অবশ্যই লিখে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।